Friends, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আর বড়োদেরকে অনেক প্রণাম এবং ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমি আজ সারাদিন কী কী করছি, কি করি, মানে মেনলি এখানে আমি কি করি। তো চলো তাহলে দেখতে থাকো আমি কি কি করি। আর ইন্ট্রোটা আমি পুরোপুরি স্নান টান করে এসেই তারপরেই দিচ্ছি। তো চলো তাহলে দেখতে থাকো কী কী করলাম।
তো দেখো, সবার আগে আমি প্রথমে ঘুম থেকে উঠে কিচেনে চলে এসেছি। তো রাকেশের জন্য ব্রেকফাস্ট বানাবো বলে, তো আজকে রাকেশকে একটু ধোসা বানিয়ে দেবো। তো ওই জন্য রেডিমেড ব্যাটারটা আমি একটা প্লেটে নিয়ে বাটিতে নিয়ে নিলাম। তো ওটাতে একটু নুন আর জল দিয়ে ফাটিয়ে নিলাম। তারপর এই যে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, ওই তাওয়াতেই অল্প অল্প করে ব্যাটার দিয়ে ওটাকেই ওই ধোসার মতো করে ভেজে নেবো। তো এটাতে তেল দিয়ে করলেও হয়, আমি আগে তেল দিয়েই করতাম। তো আজকে ভেবেছি একটু ঘি দিয়ে বানাবো, তাই আর তেল দিলাম না। শুকনো কড়াইতেই, মানে ঠান্ডা কড়াইতেই এটা দিলে খুব ভালো হয়। বেশি তাতা হয়ে গেলে আর কি চিটে যায়, তখন ভালো হয় না। তো এই দেখো, ওটা আমার মোটামুটি সেট হয়ে গেছে। তারপর আমি এই যে ঘিটা দিয়ে দিচ্ছি পাশ থেকে। এটা যেহেতু রাকেশের জন্য বানাচ্ছি তাই অল্পই ঘি দিচ্ছি, মানে ওর ঘিয়ের ফ্লেভারটা অতটা পছন্দ করে না। তো ও পছন্দ করে কি বাটার দিয়ে বানাতে। বাটারটা আছে ফ্রিজে, তো আমার আর মনে নেই কিচেনে নিয়ে আসতে, তো সেই কারণেই কিচেনে ঘি ছিল তাই ঘি দিয়েই বানিয়ে দিই। তারপর দেখো ধোসাগুলো আমার সব রেডি হয়ে গেছে।
তো দেখো সাইডগুলো কত সুন্দর ছেড়ে ছেড়ে উঠে আসছে।
ছোটো ছোটো পাতলা পাতলা, তো তাই ওকে আমি 4টে ধোসা দিচ্ছি। তো এখানে ভাঁজ করে বক্সের মধ্যে ভরে দিয়ে দিচ্ছি। আর তারপর আমি এখানে ওকে ওই যে সাম্বার ডালটা তো করাই ছিল, তো ওটারই কিছুটা ওকে দিয়ে দিলাম, আর অল্প একটু রেখে দিলাম, ওটা আমি খেয়ে নেবো। তো এই বক্স দুটোকে ভরে ওকে এখন দিয়ে দেবো, ও বেরিয়ে যাবে অফিসে। তো এই দেখো রাকেশ চলে যাচ্ছে অফিসে। তো সারাদিনের ব্যাপার এখন, মানে সারাদিন এখন একাই থাকতে হবে। এই যে চলে গেল। তো ওর লিফটটা বন্ধ হচ্ছিল না, তাই ওকে আমি বলছিলাম যে ঠিকঠাকভাবে বাইটা করা হয়নি, ওই জন্যই লিফট বন্ধ হচ্ছিল না।
কী হলো? টাটা ঠিকঠাক বলা হয়নি।
সোয়েটারের চেন লাগাতে লাগাতে চলে যাচ্ছে। তারপর রাকেশ ডিউটি চলে যাওয়ার পর দেখলাম বাবি ঘুমোচ্ছে, তাই ভাবলাম কি যে আমি মানে ঘরটা ঝাঁটিয়ে নিই। আর বাবি ঘুমোচ্ছে মানে সেই উঠছে ঘুমোচ্ছে এরকম আর কি, ঠিকঠাক ঘুমোচ্ছেও না, ঠিকঠাকভাবে উঠেও যাচ্ছে না। তো ওই করতে করতে আমার প্রায় সমস্ত কাজই ওইভাবেই আমি সেরে নিয়েছি। তো ও ঘরটর ঝাঁটিয়ে দেওয়ার পর দেখো আমি এখানে ঘরটা মুছতে চলে এসেছি। তো আমি এই যে এখানে জানালাগুলো আগে মুছে দিচ্ছি, আর এটা দেখো একটা আয়না, আমি ওটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ওই জানালাগুলোকেও ডেটল দিয়ে, মানে পুরোটাই ঘরটাকে জানালাগুলো ডেটল দিয়ে মুছছি, কারণ বাবি ওই জানালার ওপরে উঠে বসে থাকে, আর ওই জানালাগুলোর কাঁচগুলোতে না জিভ দেয়, তাই এ দিয়ে মুছে দিচ্ছি ভালোভাবে। আর দেখো আমি এখানে হাত দিয়েই মুছছি, কারণ যে মপটা না, ওই মপটা শুকনো হতে অনেক দেরি হয়, তাই আমি কাপড় দিয়েই এখানে ঘরটা মোছার চেষ্টা করি। তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এদিকে বাবি তখনও ওঠেনি।
উঠলেন মহারানী, এখনো ঘুম ঠিকঠাক ভাঙেনি, আবার শুয়ে গেল। উঠে পড়ো। ওই দেখো, এই যে তাকাও, ভাইকে নম করবো, চলো চলো ওঠো।
অনেক দিন বাদে সকালবেলাটায় স্নান করলাম, মানে কদিন তো খুব ঠান্ডা লেগেছিলো, ওই জন্য সকাল সকাল স্নান করিনি, প্রায় সেই 12টার দিক করে। কি দেখছো, এসো। 12টার দিক করে স্নান করতাম। তো আজকে দেখলাম বাবিও ঘুমোচ্ছিলো, তারপর ঘরটরগুলো তো পুরো মুছলাম, মানে আজকে শুধু রুমটা না বাইরটাও পুরো, বাইরটা বলতে আমাদের এই করিডোরটা পুরোটাই মুছলাম। তো ওই জন্য একটু গরম, মানে গরম ঠিক না, বাইরগুলো মুছেছি তো ওই জন্য স্নান টানগুলো করেই নিলাম। তারপর বৃহস্পতিবার পুজোও করবো, আর ওই বাসি গায়ে থাকবো না, ওই জন্য স্নান করে নিলাম। অ্যাকচুয়ালি করিডোরগুলো মোছা লাগে না, আমি রুমটাই ক্লিন করি। আর মানে যাদের বিল্ডিং তারা হচ্ছে যে ওই ক্লিনার দিয়ে ওরা, বিল্ডিং সরি ভুল বলছি, বিল্ডিং না, এই ফ্ল্যাটটা যাদের, ওরা ওই ক্লিনার দিয়ে ওই বাকি সাইডগুলো, কিচেন বলো বা ওই সাইডগুলো মুছিয়ে নেয়। এবারে আমাদের রুমে তো আর আসে না, ওই জন্য রুমটা আমরা নিজেরাই মুছি, ওরা ওগুলো ক্লিন করে, বাথরুম বা বাইরের সমস্তটা। এবারে ক্লিনার তো ওটা তো মান্থলি আসে। এবারে বাবি ঘোরে তো অ্যাকচুয়ালি না মোছা হলে আমি ঝাড় দিই মাঝে মধ্যেই, না মোছা হলে কী হয় পাটাই ভীষণ নোংরা লাগে, তো ওই জন্য আমি মুছে নিলাম, মাঝে মধ্যেই মুছে রাখি। তো ক্লিনার সেই মাসে কবে একবার আসবে তার জন্য অপেক্ষা না করে সব মানে আমি মুছে দিই একবার, আমি 15 দিনে হয়তো একবার মুছে দিলাম বাইকটা, আর 15 দিনে না মোটামুটি সপ্তাহে একবার করে মোছার চেষ্টা করি, তারপর আর বাকিটা ক্লিনার এসে পরিষ্কার করে। চলো আমার হয়ে গেল। ও তো উঠছে না, মানে উঠেছে কিন্তু এই দেখো কেমন করে শুয়ে আছে, দেখো এই দেখো শুয়ে আছে তাকিয়ে তাকিয়ে। উঠবে না? হাই বলো, হাই বলো। ওফ হাই ভাঙছে এখনো, ঘুম ভাঙছে না ঠিকঠাক। কালকে জানো তো কি হয়েছে, মানে আজকে উঠছেই না, আর কালকে সে আমাকে মানে উঠে গেছে, ওকে কোলে নিয়ে, ও অন্যান্য দিন উঠে গেলে কী হয়েছে কোলে নিয়ে রান্না করি, আজকে মানে কালকে কোলে উঠছিল না, ওকে নিয়ে শুয়ে থাকতে হবে, ওর কাছে শুয়ে থাকতে হবে। রাকেশ কী করবো, রাকেশ বাধ্য বলছে ঠিক আছে চলো তাহলে আমাকে আজকে কিছু বানিয়ে দিতে হবে না, আমি মুড়ি নিয়ে চলে যাবো। এই যে রাকেশকে কালকে মুড়ি দিলাম। আর আজকে দেখো আমার সব কাজ হয়ে গেছে, ও এখনও উঠছে না।
উঠে গেছো? দেখো উঠে গেছে, দিয়ে বলছে এই তো। বলো গুড মর্নিং। কি হয়েছে? গুড মর্নিং বলো, বলো এই তো, বলো বলো উঠেছি। হ্যাঁ কি ঘুমসি খুলে যাচ্ছে? আচ্ছা পরে দিচ্ছি, দাঁড়াও।
দেখো আমি এখানে পুজোটা দিয়ে দিয়েছি, তো তোমরাও আমার গোপালের একবার দর্শন করে নাও। তো আমি খুব সামান্যভাবেই এখানে পুজো করি। আর এখানে নকুলদানা পেয়েছি অনেক দিন পরে, এই যে এক প্যাকেট নকুলদানা নিয়ে এসেছি, তো নকুলদানা দিয়ে গোপালকে সেবা দিয়েছি আজকে।
এই 9টা বেজে গেছে, এখন এলো ব্রাশ করতে মহারানী। ব্রাশ করতে, ওর জন্য আমিও ব্রাশ করতে পারিনি। মানে আমি যদি আগে ব্রাশ করে নিই, দিয়ে যখন ওকে ব্রাশ করাবো আবার আমাকে সেই ব্রাশ করো ব্রাশ করো করে পাগল করে দেবে। ওর জন্য আমিও ব্রাশ করিনি, তো সব করে নিলাম, তারপর ব্রাশ করতে এলাম ও উঠতে। পাগলামি করেছে, পাগলামি করে চলে আসবে জানো। সেই আওয়াজ করেনি সেই পুলিশ গাড়িটা, সেই পুলিশ গাড়িটা আওয়াজ করেনি, চুপচাপ দাঁড়িয়ে থাকে। সকাল সকাল যারা দাঁত মাজেনি দুষ্টুমি করে তাদেরকে ধরে। দেখো
ও আর বাবিকে দেখো এখন দাঁত মাজাতে চলে এসেছি। আমি আগে দাঁত মেজে নিয়েছি, তারপর ওকে দাঁত মাজাচ্ছি। আর ওকে দাঁত মাজাতে মাজাতে ওকে গান শোনাতে হবে, এর পুলিশের গল্প বলতে হবে, মানে বিভিন্ন ধরনের ভাবে গল্প বলে বলে তারপর ও দাঁত মাজানো হয়।
ক্যামেরার দিকে তাকাও,
ওকে আমি বলছি, ও তো উল্টো দিকে তাকিয়েছে, ওকে বলছি ক্যামেরার দিকে তাকাও, দিদুনকে এই ভিডিওটা পাঠাবো। তাই বলতে আবার ক্যামেরার দিকে তাকালো। আবার এর পরের ক্লিপটাতে তোমরা দেখতে পাবে, দেখবে দাঁত মাজতে মাজতে ও আবার কেমন হাসবে। ওকে আবার এরকম করে আদর করে করে দাঁত মাজাতে হবে। মানে ইভেন এমনও হয় যে ও পটি করতে বসে যায়, ওকে তখনও আমাকে হামি দিতে হয়, মানে ও ওরমভাবেই বায়না করে।
ক্যামেরায় দেখবে, দিদুনকে পাঠাবো, জোরে পুচ করো, জোরে
পটি করাতে করাতেও ওকে আমাকে হামি দিতে হবে।
জিভ বের করো, বড় করে বড় করে জিভ বের করো, এই আরো বড় করো, আরো বড় করো, আরো বড় করে, হ্যাঁ আর বের করো, বের করো, বাইরে বের করো জিভটা। গাধা একটা গাধা একটা গাধা, ক্যামেরায় তাকাও। পুচ। বলো চলো, বলো হয়ে গেছে চলো। হা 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 হা। এই দেখো এখানে আমার আসার আগে এটা বসে গেছে ধোসা নিয়ে। কি খাচ্ছ? জোরে বলো, জোরে বলো। ধোসা খুব ভালো লাগে খেতে? হ্যাঁ অনেক বেশি ভালো লাগে। কি?
অনেক ভালোবাসো? আচ্ছা, ভালোবাসি, অনেক ভালোবাসি। আচ্ছা, এই যে ধোসা, আর এদিকে ওর খাওয়ার ওর কোনো ইন্টারেস্ট নেই, আর এদিকে আছে সাম্বার। তো চলো এখন খেয়ে নিই, তারপর কথা বলছি আবার। তো পুজো টুজো করার পর ও তো ব্রাশ করালাম দেখলেই, তারপর হচ্ছে আমি ধোসাগুলো ভাজলাম, তারপরে এই যে খেতে বসেছি মা বেটিতে দুজনে। তোমার খাবার খেতে ভালো লাগে না? হ্যাঁ, ধোসা ইডলি ধোসা খেতে ভালো লাগে বেশি? হুম হুম ধোসা সাম্বার দিয়ে খাবে? হুম, খুব খুব ঝাল, খুব ঝাল। সাম্বারটা কি খুব ঝাল? তাহলে কেমন খাবে বলো? এমনি খাবো বলো। হুম, সাম্বার খুব ঝাল বলো। হুম।
তো খাওয়া দাওয়ার পর এখানেই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বিছানাগুলো গুটিয়ে নিলাম। তো আগে খেয়ে নিয়েছিলাম, কারণ 9টা তো 9:30 বেজে গেছিলো, ওকে না খাওয়ালে তখন আরও অনেক দেরি হয়ে যাবে। তো ওই জন্য আমি ওকে খাইয়ে টাইয়ে নেওয়ার পরে তারপরে এখানে বিছানা টিছানাগুলো গোটাতে এসেছি, কারণ বিছানাটা পরে গোটালেও হবে, বাচ্চাকে তো আর লেট করে খাওয়ানো যায় না। তো ওই জন্যই বিছানাটা গুটিয়ে নিয়ে এই দেখো বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এখানে বিছানা ঝাড়ার খুব সমস্যা, ভেবেছি এর পরের বারে আসলে তো বিছানা ঝাড়ার একটা ঝাড়ু নিয়ে আসবো।
তো দেখো আমরা বাজার গিয়েছিলাম, খাওয়া দাওয়ার পর আমি ওর খাবারটা একটু বানিয়ে রেখে বাজার গিয়েছিলাম। মানে বাজার বলতে একটু কিছু কেনাকাটা ছিল, ওখানে গিয়েছিলাম। ওখান থেকে এসে ভীষণ খিদে পেয়ে গেছে। আর এই যে এখানে এখন দিলখুশ নিয়ে বসেছি, তো এটা এখন একটু খাচ্ছি। আর আমি ওদিকে ওর খাবারটা বসিয়ে দিয়ে গেছিলাম, ওটা হয়ে গেছে। আর একটু মানে চালটা একটু শক্ত শক্ত আছে দেখলাম, তাই আর কটা সিটি বসিয়ে নিচ্ছি। আর আমার ভাতটা জাস্ট বসিয়েছি। কি কিনেছো বাজারে? তোমার বলটা কই দেখো, যাও। এই যে একটা এই ম্যাটটা নষ্ট হয়ে গেছিলো আমাদের, এই নতুন ম্যাটটা নিয়েছি। এই ম্যাটটা মানে আজকে আর কেন শেয়ার করিনি, যেহেতু আজকের কন্টেন্টটা আমি সারাদিন কি করছি মানে কি করি সেটা, আমি তো আর সব দিন বাজারে যাই না, তো ওই জন্য আজকের ওই বাজার যাওয়াটা শেয়ার করলাম না। তো একই রকম তোমাদের সাথে তো ওইখানে যে আমরা যে 1 to 10টাতে যাই ওটাতে তো প্রায় শেয়ার করাই হয়, তো সে কারণে আর শেয়ার করিনি। তো এখন আমি বাবিকে স্নান করাবো, তারপর খাইয়ে দাইয়ে তারপর ঘুম পাড়াবো। তারপর দেখো বিকেলবেলাতে আমি ওই যে মটরশুঁটির কচুরি আর আলুর দমটা বানাবো তার প্রিপারেশান করছিলাম। তো ওই যে মটরশুঁটির পুরটা বানিয়ে নিলাম, তারপর এখানে এই যে লুচিগুলো বেলে ভাজতে চলে এসেছি। তো দেখো আমার সব লুচিগুলোই কিন্তু বেশ দারুণ সুন্দর ফুলেছে। তোমরা কিন্তু আমার রেসিপিটা মাস্ট দেখো, হ্যাঁ। তো আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে লুচিটা বানিয়েছি, তোমরা ওইভাবে বানাবে, একদম পারফেক্ট হবে। আর এই দেখো এখানে নিরামিষ মানে কাশ্মীরি কিছুটা আলুর দমের মতো বানিয়েছি। আর এই যে এখানে রেডি হয়ে গেছে। আর এটা হলো আজকে আমাদের ডিনার, মানে দারুণ কম্বিনেশন শীতের দিনে কড়াইশুটির কচুরি আর আলুর দম।
তুমি কি খাবে? কচুরি খাবে আজকে?
ডাল ভাত খাবে? কচুরি খাবে না? কচুরি খাবে না? আমরা হ্যাঁ
বটন।
মটন খাবে? ওয়াও, সো নাইস, মটন খাবে? আচ্ছা, প্রথমে বলছে কচুরি খাবে না, ও ডাল ভাত খাবে, তারপর বলছে মটন ভাত খাবে। তো চলো এখানে আজকে ব্লগটা শেষ করছি, আর বাড়াচ্ছি না। তো সারাদিনের ব্লগটা কেমন লাগলো জানিও। আর এটাই বলার ছিল যে সারাদিন এত কিছু করেও নাম পাওয়া যায় না, তবু সংসারে মানে মেয়েদেরকে সবাই বলে যে কি করো, বাড়িতেই তো থাকো, সারাদিন কি এমন কাজ থাকে তোমাদের, এত কিছু কাজের ইয়েগুলো চোখে পড়ে না, মানে বাড়িতে থেকে কাজ বলে সেগুলো কাজ না, এটাই বলার। আর আমি কাউকে কোনো মাইন্ড করে বলছি না, কেউ এগুলো গায়ে মাখবে না। আর আজকে আমার ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখা হবে অন্য আরও কোনো একটা ব্লগে। আর এই রেসিপিটা কিন্তু দেখতে ভুলো না, নেক্সট ব্লগে আমি তোমাদের এই রেসিপিটা শেয়ার করব। তো ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।